ও ছাড়ছে না, এটা দুটোই দেখো করছে। আবার আবার আবার।
ভালো থেকো, বুঝেছো? দুষ্টুমি করবা না।
ওই পর্যন্ত নিয়ে চলেন, আমি নিচ্ছি ওকে। বলো, কন্টিনিউয়াসলি এক কথা বলে যাচ্ছ তুমি।
নমস্কার, আমি Bithi, welcome to my channel Raidailyvlog. কেমন আছো সবাই? আশা করছি অনেক ভালো আছো, আর যে যেখানে আছো একদম ঈশ্বরের কৃপায় সুস্থ আছো। তো আবার একটা নতুন ব্লগ নিয়ে চলে এসেছি। আশা করছি আমার এই ছোট্ট ভিডিওটি তোমাদের একটু হলেও ভালো লাগবে। তো চলো তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো। আর এই যে এখন কিন্তু ঘড়িতে সকাল 6টা মতন বাজে, আর কি সুন্দর লাগছে দেখো আমাদের এই বাড়ির সামনেটা। তো সকালবেলা কিন্তু এতটাই সুন্দর লাগে আর কি, একদম শান্ত পরিবেশ।
কে অসভ্য? মা অসভ্য? একটা তুমিই দুষ্টু।
আরিয়ানটা কি দুষ্টু হয়েছে দেখেছো? কোনো কথাই তো ওর মুখ দিয়ে আটকায় না আর কি, সমস্তটা আর কি বলতে পারে। আমরা আর কি ওকে যা যা বলি না কেন সেগুলোই কিন্তু ও আর কি বলে, আর অনেক কিছু বলতে পারে, অনেক কিছু বোঝে। তো দেখেছো ওর কথাগুলো আর কি, আমরা মাঝে মাঝে ওকে আর কি একটু বকা দিয়ে বলি যখন দুষ্টুমি করে যে তুমি খুব অসভ্য হয়ে গেছো, তুমি খুব দুষ্টু, তুমি খুব মানে এরকম করে আর কি বলি। তো সেটাই দেখো ও আর কি কোথা থেকে যে মানে একদম ক্যাচ করে নিয়েছে কথাটা। তো ওর সামনে আর কি ভুলবশত এরকম ধরনের কথা আর বলা যাবে না, মানে বললেই বুঝতে পারছো যে ওর একদম সেটাই আর কি বলে। তো যাই হোক, এদিকে কিন্তু আর কি সকালবেলাতে আজকে সেদ্ধ ভাত করেছিলাম, তো এখন আর কি খেতে দিচ্ছিলাম সবাইকে। দিদা খাচ্ছে, বাবাই খাচ্ছে, মানে মোটামুটি সবারই খাওয়া হয়ে গেছে। আর ওদিকে কিন্তু এই যে রন্টি টুবলোর পুচকুটারও খাওয়া হয়ে গেছে। তারপর ওর অবস্থা দেখো, বেসিন একদম জানি না বেসিন কেন ওরকম কামড়াচ্ছিল, হয়তো বেসিনটা খাওয়ার ইচ্ছা ছিল আর কি। তো যাই হোক, কেন ওরকম করছিল, ওদের তো এখন দাঁত হয়েছে সবে সবে, ওরা কিন্তু সমস্তটা আর কি কামড়ায়। আর এদিকে দেখো কি করছে এখন আমার সাথে, এখানে না জল ফেলেছে, তো সেটাই আমি আর কি মুছছিলাম, আর দেখো মুছতে দেবে না আমাকে কিছুতে।
ওটা বকা দিচ্ছে। এ ভাইয়া দেখে যাও, আরে দেখে যাও, ও ছাড়ছে না, এটা দুটোই দেখো করছে। ব্যাস এবার ছেড়েছে। হ্যাঁ, টুবলু বকা দিচ্ছে। আর রন্টি দেখো আবার কি করছে, কিছুতেই ছাড়ছিল না। এবার মা বাবা মিলে এসে ছাড়ালো।
আবার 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 আবার। দেখ রন্টি কিছুতেই কথা শুনছে না। দেখো রন্টি কেমন করে ওকে সরিয়ে নিতে চাইছে। রন্টি কি করব, কিছুতেই কথা শুনছে না। আমি কাজ করব না তোদের পেছনে এরকম করব? বল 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 বল, আমি হাঁপিয়ে গেছি, ধুর তেরি।
আর যাই হোক, ওদের পেছনে হয়তো প্রচুর খাটতে হয়, প্রচুর পরিশ্রম করতে হয় আমাদের, তবে এইটুকু বলতে পারি যে মাঝে মাঝে ওদের জন্য কিন্তু প্রাণ খুলে হাসতে পারি। তো দেখো সেটাই আর কি, একটু আগে ওরা যা কাণ্ড কারখানা করে সত্যি ভীষণ হাসি পায়। তো যাই হোক, এই যে দেখো রান্নাঘরের এই কর্নারটা না আজকে একটু পরিষ্কার করব। মানে এমন তেল চিটচিটে হয়ে আছে আর একটু অপরিষ্কারও হয়ে গেছে, সব সময় তো আর পরিষ্কার করা যায় না, তো সময়ও হয়ে ওঠে না, যেহেতু এইগুলো হচ্ছে এক্সট্রা কাজ, আর এমনিতেই সংসারে প্রচুর কাজ থাকে, তো এই এক্সট্রা কাজগুলো করতে তো একটু সময় লাগবেই। তো আজকে এই কর্নারটা আর কি ভাবছি পরিষ্কার করব। এর মধ্যেই দেখো পরিষ্কার করতেই গেছিলাম, আবার এই যেখানে চলে এসেছি, আরিয়ানকে এখন দোল দিতে হবে। তো বাবাই আর কি ওই দিকটাতে একটুখানি গেছে, বললো এখানে একটু এসে বসতে, তারপরে আর কি আবার বাবাই আসবে, তারপরে আমি আবার রান্নাঘরে যাব। তো এই যে ও এখন আর কি একটু দোল খাচ্ছে।
একদম পরিষ্কার করে নিয়েছি, আর একটু না মিক্সচারটাও পরিষ্কার করে নিলাম, যদিও ভালো হয়নি, তা একটু করতে হবে। সত্যি এসবের মানে রোজ রোজ যে করবো সেই রকম সময় আর কি হয়েই ওঠে না, এক্সট্রা কাজগুলো এরকম আর কি সময় বার করে করতে হয় আমাকে। তো মাঝে মাঝে মাও আর কি করে, দুজনে যেরকম আর কি যখন যেরকম সময় পাই তখন কিন্তু আর কি করে নিই। তো যাই হোক, এদিকে দেখো বেসিনে যে বাসন হয়ে গেছে, আবার এক বেসিন বাসন। তো বাসন কটা ধোবো, তার আগে যে ওদিকে ভাত হয়ে গেছে বিড়ালের, তো মাছটা আর কি দিতে হবে। আজকে না মাছ পাইনি, কালকে কয়েকটা মাছ ছিল, তো সেই মাছটা দেবো। আর মাংস নিয়ে এসছে বেশি করে, তো এই মাংসটা আবার এত বরফ হয়ে আছে, জমে আছে না, ছাড়াতে হবে, তারপরে গিয়ে দেবো। ওই তো চলো দিয়ে আসি।
আর এই যে দেখো অফ ক্যামেরাতে কিন্তু আমার ওইদিকে অনেকগুলো কাজ হয়ে গেছে। আর এখন এই যে রন্টি টুবলুদের খেতে দিয়ে দিয়েছি। তো আজকে না আরিয়ানকে ঘুম পাড়িয়ে দিয়েছি দুপুরবেলাতে, ও না ভীষণ বিরক্ত করছিল জানো তো, একদমই কাজ করতে দিচ্ছিল না। তো সেই কারণে আজকে ভাবলাম যে আরিয়ানকে ঘুম পাড়িয়ে দিই, দুপুরবেলাতেই ঘুমালে আমার যেন মনে হচ্ছে যে একটু সুবিধা হচ্ছে। আর ও না ভীষণ ঘ্যান ঘ্যান করে জানো তো আর কি, এই টাইমটাতে যেহেতু ওর ঘুমের অভ্যাস, তো খুব ঘুম পেয়ে যায়, তো সেই কারণে ঘুম পাড়িয়ে দিয়েছে। তারপরে কিন্তু আর কি ওপর থেকে নিচ অবধি পুরো সমস্ত ঘরগুলো আর কি সুন্দর করে ঝাড় দিয়ে দিয়েছিলাম, তো মোছা হবে। তো যাই হোক, আর তারপরে দেখো আরিয়ান কিন্তু বেশিক্ষণ ঘুমায়নি আর কি, ওই মোটামুটি 1 ঘন্টা মতন ঘুমিয়েছিল। তার মধ্যেই যে দেখো আরিয়ান ঘুম থেকে উঠে পড়েছে। আর এখন এই যে রন্টি টুবলুদের খেতে দিয়ে দিয়েছি। আর এরপরে কিন্তু আর কি সমস্ত জায়গাগুলো ধুয়ে পরিষ্কার করে নিয়েছিলাম আর কি ওদের খেতে দিয়ে, বাইরের কুকুর বিড়ালদের খেতে দিয়ে।
তো সমস্তটা আর কি হয়ে গেছে, হাঁড়ি কড়াই ওদের বাইরে যে রান্না হয়েছিল সেগুলোও মেজে নিয়েছি। আর এই যে দেখো এখন আর কি দুটো জায়গাতে আমি নাড়ু প্যাক করছি। ওই যে আর কি তোমার খইয়ের যে নাড়ুটা করা হয়েছিল দিদার সাথে, দিদা আর কি করে দিয়েছিল, তো সেই নাড়ুটা এখন প্যাকিং করছি আর কি, দুটো টিফিন বক্সে আর কি প্যাক করে দিচ্ছি। তো একটা দেখো আমার মেজো মাসির বাড়িতে যাবে আর একটা ছোটো মাসির বাড়িতে। তো আজকে দিদা চলে যাবে, এই জন্য না মনটা একটু খারাপ হয়ে আছে সকাল থেকেই। ওই একটু একটু দিদার সাথে গল্প করছি আর একটু একটু করে কাজ করছিলাম। তো যেহেতু দিদা বেশ কয়েকটা দিনই আর কি ছিল, এতটা খারাপ লাগছে কি বলবো। তো এই যে এখন ওই 4টে মতন বাজে, এদিকে টোটো চলে এসেছে। দিদাকে তো একা একা যাবে, সেই জন্য আর কি টোটো করেই যাবে। তো যাই হোক, এদিকে দেখো আরিয়ান কি বলছে,
এবার আয়।
আমি যাব না তো, আমি যাব, বসো।
আর এই যে আমরা সবাই আর কি দিদাকে একটু প্রণাম করে নিলাম। এদিকে হাজব্যান্ড আগে প্রণাম করে নিয়েছিল আর এখন আমি। আর ওইদিকে না ভাইয়া ইয়ার্কি করছিল জানো তো, বলছে এটাও কি ভিডিও করতে হবে? তো আমি বললাম হ্যাঁ এটাই তো ভিডিও করতে হবে, এই স্মৃতিটুকু তো থেকে যাবে। আর এখন আমার বিশেষ করে কি জানো তো, মানে ভিডিও করার থেকে যেন স্মৃতি হিসাবে থেকে যাবে সেই নেশাটা যেন আরও বেশি হয়েছে। সমস্তটাই যেন ক্যামেরা বন্দি করতে ইচ্ছা করে যে এই স্মৃতিগুলোই আমি আর কি পরে দেখতে পারবো, এই মানে এই ছোটো ছোটো জিনিসগুলো আর কি। তো সেই কারণেই বলতে পারো আরও যেন বেশি করে ভিডিও করতে ইচ্ছা করে।
এর মধ্যে ঘুরে না।
সোনা তো ব্যাগ নিয়েই চলে গেছিল দৌড়াতাড়ি।
এরাই বলে দে ওইটার মধ্যে গাছ পাকা আম যেন খেয়ে নেয়।
আচ্ছা।
ইস বাবা বাবা
বাবা, তুমি ভালো থেকো, বুঝেছো? দুষ্টুমি করবা না।
ওই ওই পর্যন্ত নিয়ে চলেন, আমি নিচ্ছি ওকে।
আমার সোনা রে।
জল হয়ে গেছে পুরো।
হ্যাঁ, এই সারাদিন বম্মা বম্মা করে যাবে।
ওই ব্যাগটা পড়ে যাবে না?
না, ওটা দিয়ে দেবো এখানে সামনে।
তো দিদাকে আর কি কয়েকটা আম দিয়ে দেওয়া হয়েছে এক পেটি মতন মাসিদের জন্য, বেশ ভালো হিমসাগর দেখে আর কি দেওয়া হয়েছে। আর কয়েকটা গাছ পাকা আম দেওয়া হয়েছে, মানে আমাদের উঠোনের ওপরে মন্দিরের সামনে আর কি। আর তার সাথে গাছের কয়েকটা আঙুরও দিয়ে দেওয়া হয়েছে। তো আঙুরটা খুব ভালো এখনও পাকেনি, আর একটু সময় লাগবে, কিছু কিছু পেকেছে, তারপরেও দিয়ে দেওয়া হলো যেহেতু বাড়ির আর কি গাছের, তো সেই কারণে। তো যাই হোক, এই যে দেখো দিদা চলে যাচ্ছে। আর কি জানো তো আজকে আমাদেরও যাওয়ার কথা ছিল, কিন্তু আর কি এত গরম পড়েছে তো আরিয়ানকে নিয়ে আর কি সামলে উঠতে পারবো না আমি। তো সেই জন্যই দেখো দিদা আর কি খুব করে বলছিল আমাকে যেতে, তবে যেতে পারিনি। আর এই যে এই মুহূর্তটা দিদা চলে যাচ্ছে, এতটা কষ্ট হচ্ছিল আমার, আমি না একদমই কান্না চেপে রাখতে পারিনি, মানে ভীষণই কষ্ট হচ্ছিলো। যতক্ষণ দিদা যাচ্ছে ততক্ষণ আমি তাকিয়ে দেখছিলাম। তো এই ভিডিওটা আর কি হাজব্যান্ড আমি ভেবেছিলাম হয়তো করেনি, তো দেখছি যে ও আর কি এই পুরো ভিডিওটা আর কি করেছিল। তো এই মুহূর্তটাও আমি একদমই কিন্তু কেটে বাদ দিতে পারিনি, এই মুহূর্তটাও কিন্তু আমি তোমাদের সাথে আর কি শেয়ার করলাম, আর আমার স্মৃতি হিসাবেও কিন্তু আর কি থেকে যাবে। তো ছোটোবেলা থেকে দিদাকে এতটা ভালোবাসতাম, মানে দিদা ছাড়া যেন পাগল। দিদা যখন আমাদের বাড়িতে আসতো আর যেতে দিতে চাইতাম না। তো এই যে এতগুলো দিন রয়েছে আমাদের বাড়িতে, মানে একদমই ঘরটা যেন ফাঁকা ফাঁকা লাগবে জানো তো।
কি বল বল, সবাইকে বলে দেবো, বলো। কন্টিনিউয়াসলি এক কথা বলে যাচ্ছ তুমি, সবাইকে বলে দিচ্ছি, সবাই শুনে ফেলেছে। আর আর একবার বলে দেখো, আর কখনো বলবে না তো? সরি বলো, সরি বলো, সরি বলো, ভালো করে সরি বলো। দেখেছো, চিন্তা করো
কতখানি দুষ্টু হয়েছে আরিয়ান, দেখলে তো। তো মানে কিছু বলার নেই সত্যি, ওর সামনে এখন যে কতটা সামলে কথা বলতে হবে সেটাই আর কি ভাবার বিষয়। আর এরপরেই দেখো এই যে আরিয়ানকে নিয়ে আর কি চলে এসেছিলাম মায়ের এই ঘরটাতে। তো এখন আরিয়ান এখানে একটু খেলছে। আর দেখো এই যে খেলনাগুলো নিয়ে এসেছি, তো সমস্তটাই এত পরিমাণে ছড়িয়ে ছিটিয়ে রেখেছিল কি বলবো। তো পরে আবার সেই সমস্ত কিছু কিন্তু সন্ধ্যাবেলার দিকে সে গুছিয়ে রেখেছি। আর তারপরে দেখো এদিকে আঙুর গাছ না একদম মানে পেয়ারা গাছে উঠে গেছে, আর অনেক আঙুর হয়েছে জানো তো এই পেয়ারা গাছের দিকে। তো এবার আরিয়ান বায়না ধরেছে ওখান থেকে আঙুর খাবে। তো যাই হোক, তারপর একটা অনেক কষ্টে আর কি ছিঁড়ে দিয়েছিলাম, তা ও খেয়েছি। কি যে টক, মানে কি বলবো, কিছু কিছু পেকে গেছে, তো সেইগুলো কিন্তু ভীষণই মিষ্টি, আর যেটা আর কি কাঁচা সেটা যে মুখেই দেওয়া যায় না। তো আরিয়ান কিন্তু আর কি ভীষণ খেতে ভালোবাসে জানো তো এই আঙুরটা।
ঠিক এইরকম করে রেখে গেছে বুঝলে তো। এদিকে ঝড় বাতাস হচ্ছে, মানে ভীষণ হাওয়া ছেড়েছে, খুব বিদ্যুৎ চমকাচ্ছে। দেখো কীরকম বিদ্যুৎ চমকাচ্ছে। তো আরিয়ানকে ঘুম পাড়িয়ে দিয়েছি। দুদিন তো চেষ্টা করলাম বিকালবেলার দিকে ঘুমানোর, তো আমাদের আর কি দেরি হয়ে যাচ্ছে কাজের। দেখো কীরকম বিদ্যুৎ চমকাচ্ছে, আমার তো ভিডিও করতেই ভয় লাগছে, কি বলবো। বাবাই খুব মানে বলছিল যে খবরে নাকি বলছে যে বাজ পড়তে পারে, সবাইকে সাবধান হতে আর কি বলেছে। তো চলো আমি ঝটপট করে ঘরটা গুছিয়ে নিই, নিয়ে আরিয়ানের কাছে যাই। আবার বিদ্যুৎ চমকালে নিচে নেমে যেতে হবে জানো তো, ওপরে থাকা যাবে না। বাবাই আগেই বলে দিয়েছে যখনই আর কি ঝড় বাতাস হবে না কেন তখন নিচে নেমে যেতে, যদি বাজ টাজ পড়ে আর কি, তো নিচেই সেফটি আমাদের, সেই কারণেই। তো চলো বন্ধুরা ঘরটা গুছিয়ে নিই। বাপরে বাপ কী অবস্থা করেছে, চলো।
এই যে ঘরটা গুছিয়ে নিয়েছি, আর ওখানে একটু ঝাঁটও দিয়ে নিয়েছি। তো এইদিকে দরজাটা খুলে রাখবো ভেবেছিলাম, কিন্তু ডাসাটা পাচ্ছি না জানো তো। ডাসাটা পেলে না আর কি এখানটায় দিয়ে রাখতাম, নাহলে জোরে যখন হাওয়া দেবে তখন আর কি দরজাটা বাড়ি খেতে পারে। তো সেই কারণে ভাবছি থাক, কোথায় রেখেছে কে কোথায় রেখেছে জানি না, আবার জিজ্ঞাসা করবো, সেই জন্য আর কি দিয়েই রাখি। বাপরে খুব টাইট। দূর বাবা, যাক হয়েছে, ভীষণ টাইট, মানে হয় না কেন কি জানি। ও হাঁপিয়ে গেছি। তো আজকে রুটি করার ঝামেলা নেই, এখন যাবো আরিয়ানের কাছে যে একটু বসি। তো চলো। তো এই যে ও ঘুমাচ্ছে।
আর এই যে বন্ধুরা, আবার তোমাদের সাথে সেই রাত 9:30টার সময় দেখা হচ্ছে। তো আমি এদিকে ভাত বসিয়ে দিয়েছি এক পাশে, আর এক পাশেও আর কি দুধটা জাল দিয়ে নিচ্ছি। তো আরিয়ানের জন্য তো একবার সকালবেলাতে গরুর দুধ নেওয়া হয়, আবার কিন্তু সন্ধ্যাবেলাতেও নেওয়া হয়। রন্টি টুবলু খায়, আরিয়ান খায়, আমরাও একটু একটু করে খাই আর কি। তো সেটা আর কি সন্ধ্যাবেলার দিকে দেয়। আর এক পোয়া শুধু সকালবেলার দিকটায় আরিয়ানের জন্য নেওয়া হয়, আর বাকি যে দুধটা সেটা কিন্তু সন্ধ্যাবেলাতেই দেয়। তো এই যে দুধটা জাল দেওয়া হয়ে গেছে। আর এদিকে দেখো আমি আলু আর তার সাথে ডাল নিয়ে নিয়েছি, তো একসাথে সেদ্ধ বসিয়ে দেবো। যখনই আর কি আলু সেদ্ধ করতে হয় না, তখনই আমি ভাতের মধ্যে কিন্তু আলু দিই না, একদম ডালের মধ্যে দিয়ে দিই। তো ডাল আর আলু একসাথে সেদ্ধ হয়ে যায়। আর ভাতের মধ্যে কেন দিই না জানো তো, যদি কিছুটা ভাত আর কি বেঁচে থাকে, ওই আলু দেওয়া হলে না ভাতটা তাড়াতাড়ি নষ্ট হয়ে যায়। তো সেই কারণেই আমি যখনই আলু সেদ্ধ করি তখনই কিন্তু এরকম ডালের মধ্যে দিয়ে দিই। আর এই যে দেখো এরপরে আমি আর কি ডিম ভেজে নিচ্ছিলাম। এখানে ডিমের অমলেট করছি এক পাশে, আর এক পাশে দেখো দুটো ডিম সেদ্ধ হচ্ছে। তো আমার রাতে আর কি অমলেট খাওয়ার ইচ্ছা হয়েছে, যেহেতু সেদ্ধ ভাত অমলেট দিয়ে খেতে ভালো লাগবে। আর ওরা ফার্স্টে না বলেছে যে সেদ্ধ ডিম খাবে, তারপরে ইচ্ছা হয়েছে যে অমলেট খাবে, এই জন্য সবার জন্য আবার আমাকে অমলেট করতে হয়েছিল। তো যাই হোক, এই যে দেখো এখন আমি আর কি খাচ্ছি। তো এর মধ্যে দেখো ডাল, আলু সেদ্ধ, কাঁচা লঙ্কা একদম বেশ ভালো করে কাঁচা লঙ্কা দিয়ে মেখে নিয়েছি, আর তার সাথে আচারের তেল, আমের আচারের যে মানে তেল করেছিল আমার সেটা দিয়ে। তো খেতে যে কি ভালো লাগছিল তোমাদের সাথে শেয়ার না করে আর পারলাম না। দুপুরবেলাতে না আজকে ইলিশ মাছ এনেছিল, তো ইলিশ মাছ রান্না হয়েছিল আর তার সাথে কচু শাক হয়েছিল আর কি। তো মানে সেটার থেকেও যেন এই রাতের খাবারটা আমার কাছে অমৃত লাগছে, কি বলবো, সেটার জন্য আর কি তোমাদের সাথে একটু শেয়ার করলাম।
তো এই যে বন্ধুরা একদম ফ্রেশ হয়ে গেছে, আর আরিয়ানকে ওর বাবাই রেডি করছে আর কি, এখন ঘুম পাড়িয়ে দেবে, রেডি করানো হয়ে গেছে, এখন ঘুম পাড়িয়ে দেবে। তো আমি চলে এসেছি পাশের ঘরে, আর এই ঘরটাতেই তো দিদা শুয়ে থাকতো দেখো। আর এই যে এই টাইমটাতে দিদা ঘুমোতো, আর আমি কিন্তু এখানটাতে দিদার পাশে বসে থাকতাম যতক্ষণ আর কি আরিয়ান না ঘুমায়। তো বেশ খানিকটা সময় কিন্তু আমি দিদার সাথে থাকতাম। তো আজকে ভীষণই আর কি ফাঁকা ফাঁকা লাগছে, ভীষণ খারাপ লাগছে, কি বলবো, খুব মিস করছি। অনেকগুলো দিন তো আর কি, বেশ কয়েকটা দিন আর কি দিদা ছিল আমার কাছে, আজকে খুব মিস করছি, খুব খারাপ লাগছে। তো দিদার চোখ দেখানো রয়েছে, তো রবিবার দিন চোখের ডাক্তার দেখাতে যাবে, সেই কারণে চলে গেল, নাহলে আর কয়েকটা দিন না রেখে দিতাম। তো যাই হোক, আবার কয়েকটা দিন বাদে বলবো এসে একটু থেকে যাও।
তো ওদিকে কিন্তু আর কি রাতের বেলাতেই রান্নাঘরটা সুন্দর করে আজকে গুছিয়ে পরিষ্কার করে রেখে এসেছি, কেননা কালকে শনিবার, আর শনিবার আমরা নিরামিষ খাই, সেই জন্য আর কি ওভেন টোভেন ভালো করে একদম মুছে পরিষ্কার করে রেখে এসেছি। আর এরপরে ঘরে এসে কিন্তু আমি বিছানাটা আর কি ঝেড়ে দিয়ে সমস্ত বালিশগুলো আর কি রেখে দিয়েছিলাম। হাজব্যান্ড এসে বিছানা করে নিয়েছে, তারপর ঘরটাও ঝাড় দিয়ে দিয়েছিলাম। আর বেশ কয়েকটা জামা কাপড় ছিল আরিয়ানের, সেই জামা কাপড়গুলো সুন্দর করে ভাঁজ করে না একবারে ওর ঝুড়ির মধ্যে রেখে দিয়েছিলাম। আর এই যে এখন যেন আমি কথাই বলতে পারছি না, আমার চোখটা না বন্ধ হয়ে আসছে, কি বলবো, ভীষণই ঘুম পাচ্ছে। তো যাই হোক, আরিয়ান ঘুমিয়ে পড়লেই কিন্তু আর কি গিয়ে টান টান করে ঘুমিয়ে পড়বো, একদমই ভালো লাগছে না। তো এই ঘরটাতে আছি তো, আমি যদি এখনই বিছানাতে শুয়ে পড়ি না এক্ষুনি ঘুমিয়ে পড়বো। আর মাঝে মাঝে কিন্তু আমি ঘুমিয়েও পড়ি জানো তো। তো যাই হোক, চলো বন্ধুরা আজকের ভিডিওটা এই দিয়েই শেষ করছি। তো ভিডিওটার কোনো অংশ যদি তোমাদের একটু ভালো লেগে থাকে একটা লাইক করে দিও, আর জানাতে ভুলো না যে তোমাদের ভিডিওটা কেমন লাগলো, একটা কমেন্ট করো। তো চলো বন্ধুরা, যারা তোমরা আমার ভিডিও নতুন দেখছো আমার চ্যানেলটিকে subscribe করে প্লিজ আমার বন্ধু হয়ে যাও। চলো টাটা, গুড নাইট।